একটা বেকার ছেলের শূন্য পকেটে সময়ের ইমোশন যদি তার মা বাবা, তার ফ্যামিলি, তার প্রিয় মানুষটা বুঝতো, আমি মনে করি তাহলে পৃথিবীর লক্ষ কোটি যুবক সুসাইড করে মারা যাইতো না। প্রত্যেকটা ছেলে জীবনে একটা স্বপ্ন দেখে, একদিন আমি সফল হব, আমি আমার মা বাবার জীবনে সব কষ্ট দূর করে দিব, আমি আমার ফ্যামিলির মুখে হাসি ফুটাবো, একদিন আমি সফল হব, আমি মোটরসাইকেল কিনবো, আমি গাড়ি কিনবো, আমার গাড়ির সিটে আমার বাবাকে বসিয়ে পুরো শহরটাকে আমি আমার বাবা মাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। কিন্তু বিধাতা সবার কপালে সফলতা লেখে না। একটা যুবক যখন সফল হতে না পারে, যখন সে ব্যর্থ হয়, যখন সে বেকার থাকে, পুরো সমাজ তাকে কথা শোনায়, তার বন্ধু বান্ধবরা তাকে কথা শোনায়, তার আত্মীয় স্বজনরা তাকে কথা শোনায়। সে সবার কথা শুনতে শুনতে যখন সে ক্লান্ত, তখন একটা যুবক তার ফ্যামিলির কাছে যায় একটু মানসিক শান্তির জন্য, একটু আশ্রয়ের জন্য। যখন তার মা বাবা, তার ফ্যামিলি তাকে না বুঝে উল্টো আরো গালাগালি করে, তখন একটা যুবক জীবনের মায়াটা ছেড়ে দেয়, তখন একটা মানুষ জীবনের মায়াটা ছেড়ে দেয়, তখন তার কাছে এই পৃথিবীতে বেঁচে থাকাটা মূল্যহীন মনে হয়। প্রত্যেকটা বাবাকে বলবো, আপনার ছেলে যখন অসফল, আপনার ছেলে যখন বেকার, সবার মতো আপনি তাকে কথা শোনায়েন না, কারণ আপনার ছেলের আপনি ছাড়া তো কেউ নাই। আপনার ছেলেকে বুকে টেনে নেন, তার খারাপ সময় তাকে সাপোর্ট করেন, দেখবেন আপনার ছেলে জীবনে এমন কিছু করবে যেটা আপনি কখনো কল্পনাও করতে পারেন নাই। প্রত্যেকটা মানুষের ভিতরে প্রতিভা লুকানো থাকে, প্রত্যেকটা মানুষই পারে এই যুগ জমানা পাল্টে দিতে। আপনি তাকে গালাগালি না করে, আপনি তাকে অতিরিক্ত শাসন না করে তাকে মোটিভেশন দিন, দেখবেন সে জীবনে অনেক ভালো কিছু করবে।